দেখুন, আজকে এই যে আন্দোলনটা, সেই আন্দোলনটা কিন্তু প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে গেছে এবং এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন তা না, এখন কিন্তু পুরো মানুষের, পুরো দেশের মানুষের, জনগণের এবং একটা জায়গায় এসে একীভূত হয়েছে। সবাই কিন্তু একটা দফা নিয়ে কিন্তু আসছে এবং সেই দফা, এক দফার মধ্যে আমিও আছি, আমিও ছাত্র ছিলাম এবং এখন কর্মজীবী হলেও ছাত্রদের যে আত্মত্যাগ যা হয়েছে এটা ভোলার মতো না। এই প্রাণগুলো যে ঝরে গেছে, এই প্রাণগুলোর জন্য আমাদের খুব কষ্ট হয়, মায়া লাগে এবং আমরা যেখানে কাজ করি না কেন আমাদের মনটা কিন্তু ছটফট করে এখানে আসার জন্য। তো আজকে কিন্তু অফিস শেষ করে আমি এসেছি এবং আসার পরে এখানে সবার সঙ্গে স্লোগান দিচ্ছি, গলা ব্যথা হয়ে গেছে, তারপরও মনে একটু শান্তি পাচ্ছি। হয়তোবা যে আমরা প্রাণগুলো ফিরে পাবো না, কিন্তু ওদের জন্য আন্দোলন করে একটা সুষ্ঠু বিচার দাবি করতে পারি, এই দাবিটার জন্য আজকে আমার এখানে আসা এবং আশা করি এর সুষ্ঠু একটা আমরা বিচার পাবো এবং এই যে মানুষের দাবি, এই দাবিটা অবশ্যই পূরণ হবে।
সমঝোতার ব্যাপারটা, তারা যে সমঝোতার কথা বলল যে গণভবন খোলা আছে, অর্থাৎ এই তারা কি সমঝোতা চাচ্ছে আর আপনারা কি সমঝোতা মেনে নেবেন কিনা, নাকি আপনাদের যে দাবিগুলো সেই পূর্ণাঙ্গ দাবিগুলোই মেনে না নেওয়া পর্যন্ত মাঠে থাকবে?
এটা তো একদম ছাত্রদের একটা বিষয় যে ওরা একটা, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে সরকার প্রধানের ওরা একটা পদত্যাগ চাচ্ছে, এটা হচ্ছে ওদের মূল দাবি। এখন আমি এখানে আসার পর শুনলাম যে আসলে কোটা নিয়ে কোনো ওদের আর আন্দোলন নাই, কিন্তু তারপরও যে গণহত্যা যেটা হয়েছে, আপনি দেখবেন যে বাহান্ন সালে কিন্তু এত বেশি প্রাণহানি ঘটে নাই, খুব বেশি হলে বারো তেরো জন প্রাণহানি ঘটছে। সেখানে হয়তো আমরা সালাম, রফিক, জব্বর, বরকত ওদেরকে স্মরণ করতেছি। উনসত্তর গণঅভ্যুত্থানে কিন্তু বেশি জন মারা যায় নাই, মাত্র সাতষট্টি বা আটষট্টি জন মারা গেছে। কিন্তু এখন কিন্তু এটা একটা অগণিত হিসাব হয়ে গেছে, আড়াইশো প্লাস বা কোনো কোনো ক্ষেত্রে তিনশো প্লাস হয়ে গেছে। এতগুলো মৃত্যুর পরে আমার মনে হয় না এই আন্দোলনটা থামবে এবং এই আন্দোলনে একটাই সমাধান হতে পারে, ওরা কোনো কিছুতেই থামবে না। সরকার যদি নিজে থেকে পদত্যাগ না করে, ওদেরকে যদি ওদের কাছে যদি ক্ষমা না চায়, তাহলে আমার মনে হয় না এই আন্দোলন থামবে বলে মনে হচ্ছে। অর্থাৎ ওরা কোনো কিছু তার দমাবার পাত্র নয়।
জি, ধন্যবাদ আপনাকে।